EcoFlow বা যে কোনো পোর্টেবল পাওয়ার স্টেশন যদি আপনার কেনার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনি দেখে নেবেন পুরাটা এবং কোনো টানাটানি করবেন না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল ট্রিক স্টেশনে। আপনারা জানেন যে এই চ্যানেলে আমি আমার ব্যক্তি জীবনের বিভিন্ন অভিজ্ঞতা, স্পেশালি আমার বাসায় থাকা বিভিন্ন অ্যাপ্লায়েন্স এবং গ্যাজেটের এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করে থাকি। গত কয়েকদিনে আমি আমার বাসায় portable power station EcoFlow River three তিনশো ওয়াট নিয়ে বেশ কিছু ভিডিও বানিয়েছি এবং আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত ভিউয়ার তারা জানেন যে আগে থেকে আমি আইপিএস ব্যবহার করি। এখন আইপিএস থেকে পোর্টেবল পাওয়ার স্টেশনের দাম কিছুটা বেশি, সেটা নিয়ে আমি বেশ কিছু ভিডিও বানিয়েছি। এই ভিডিওটা হচ্ছে আপনারা যারা পোর্টেবল পাওয়ার স্টেশনে সুইচ করতে চাচ্ছেন তারা বাসার লাইট ফ্যান চালানোর জন্য কি টাইপের ওয়্যারিং ব্যবহার করবেন বা কোনো সীমাবদ্ধতা আছে কিনা সেটা নিয়ে আমার আজকের এই ভিডিও। আমি এই ভিডিওতে মূলত দেখানোর চেষ্টা করব আইপিএস এর যেই ওয়্যারিং সিঙ্গেল ফেজ, এটা দিয়েই কি আপনি EcoFlow বা পোর্টেবল পাওয়ার স্টেশন চালাতে পারবেন কিনা। আগে আমি আমার আইপিএসটা আপনাদেরকে দেখাই। একটা এক হাজার ভিএ আইপিএস অর্থাৎ আটশো ওয়াট, এবং খুব স্বভাবতই আইপিএস থেকে কিন্তু একটা সিঙ্গেল লাইন বের হয়। আমার বাসায় ভেতর দিয়ে কোনো ওয়্যারিং করা নেই, সো আমাকে বাইরে থেকে ওয়্যারিং করতে হয়েছে। এটা হচ্ছে সেই সিঙ্গেল ফেজ যেটা আপনার বিভিন্ন লাইট ফ্যান অ্যাপ্লায়েন্সে যায় এবং কারেন্ট চলে গেলেও কিন্তু এভাবেই জিনিসটা চলে। ওকে, আর এই রুমের ভিতরে আমার ফ্যান এবং এই লাইট এ দুইটা আইপিএস এর সাথে কানেক্টেড। এ দুটোকে আমি আমার river flow portable power station দিয়ে চালিয়ে দেখব যে এটা কি আইপিএস এর ওয়্যারিংয়ে কাজ করছে কিনা। তাহলেই আপনাদের অনেক কনফিউশন দূর হয়ে যাবে। ওকে, আর এই যে আমার ইকোফ্লোটা, এটা আমি এখান থেকে কারেন্ট নিচ্ছি। এই মুহূর্তে সুইচ বন্ধ রয়েছে। আগে আমি আইপিএসটা আপনাদেরকে দেখাই। এই যে ওয়্যারিং, আমি আইপিএসটা বন্ধ করছি, আমার রুমের লাইট ফ্যান বন্ধ হয়ে যাওয়ার কথা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে আমার রুমের লাইট ফ্যান বন্ধ হয়ে গিয়েছে। ওকে, এটা হচ্ছে আইপিএস। এখন আমি চলে আসব ইকোফ্লোতে। ইকোফ্লোর এই মডেলটার দিকে যদি আপনারা একটু তাকান দেখবেন যে এই যে এসি আউটপুট, এটার কিন্তু একটা অন অফ সুইচ রয়েছে। এখন অন, এখন অফ। আর ডিসি যেই তিনটি, এই তিনটি এই মুহূর্তে আউটপুট হচ্ছে। আমি যে কাজটা করব, এই যে আইপিএস এর ওয়্যারিং, তো এটা খুলে এখানে কানেক্ট করব।
এই যে আমার আইপিএস এর ফেজ কেবল, কোনো নিউট্রাল কিন্তু এখানে নেই। আপনারা যাদের ওয়্যারিং সম্পর্কে ধারণা আছে আইপিএস এর, তারা জিনিসগুলো খুব ভালোভাবেই বুঝবেন। ওকে, আমি কানেক্ট করলাম। এখন কিন্তু এসি বন্ধ, মানে এসি মানে অল্টারনেটিং কারেন্ট আউটপুট কিন্তু বন্ধ। আমি ইকোফ্লোর পাওয়ার অন করছি, অল্টারনেটিং কারেন্ট ইয়েস অন হয়েছে। ইকোফ্লো ব্যবহারের একটা কিন্তু বড় সুবিধা হচ্ছে এটাতে অ্যাপ রয়েছে। এই যে দেখুন, অ্যাপ দিয়ে আমি দেখতে পাচ্ছি বর্তমানে ইনপুট কারেন্ট হচ্ছে তিনশো আট, এবং আমার যেহেতু এসি আউটপুট বন্ধ, ডিসি আউটপুটে কোনো কিছু নেই, সুতরাং আউটপুট অ্যামাউন্ট কিন্তু আমার বর্তমানে জিরো। ওকে, আমি এখন আচ্ছা এভাবে রাখি, এভাবে রাখি, হ্যাঁ, আপনাদের বোঝার সুবিধার জন্য। লাইট ফ্যানগুলো কিন্তু চলার কথা, কমন সেন্স যা বলে। অন করলাম, ইয়েস, লাইট ফ্যান চলা শুরু হয়েছে। আর কতটুকু কারেন্ট ড্র হচ্ছে এই মুহূর্তে? পঁয়ষট্টি ওয়াট। লাইট আর ফ্যান মিলে পঁয়ষট্টি ওয়াট। আমি কিন্তু ফ্যান এই মুহূর্তে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্পিডে চালাচ্ছি। আপনাদের একটা ভ্রান্ত ধারণা যে সিলিং ফ্যান সবসময় নাকি একই বিদ্যুৎ খরচ করে। না ভাই, এটা রেগুলেটরের কম বেশির উপর ভিত্তি করে বিদ্যুৎ খরচ কম বেশি করে। আমি একটু আচ্ছা রেগুলেটরটা দেখাই দিই, একে আছে না, তিনে দেই, দেখেন বাড়ে কিনা। এই যে একশো দশ ওয়াটে চলে গিয়েছে। এখনো কিন্তু আমি সর্বোচ্চ স্পিড দেইনি, ফ্যান সেভেন্টি ফাইভ ওয়াট স্পিডে আছে। এটা নিয়ে লম্বা ভিডিও আমার চ্যানেলে আছে, আমি আর এই ভিডিওতে না দেখাই। আচ্ছা, এখন বিষয় যেটা হচ্ছে, আমার ইকোফ্লো আইপিএস এর ওয়্যারিং দিয়ে আমার বাসার ডিভাইসগুলোকে চালাতে পারছে, এতটুকু পর্যন্ত ঠিক আছে। কিন্তু ঘটনাটা কোথায় গ্যাঞ্জাম খায় জানেন? দেখাই, আপনার বাসায় যখন কারেন্ট চলে যাবে, এটা কারেন্ট চলে যাবে যখন, সুইচ বন্ধ করলাম, দেখুন সাথে সাথে লাইট ফ্যান বন্ধ হয়ে গিয়েছে, ইনপুট জিরো আউটপুট জিরো। তার মানে দাঁড়াচ্ছে, একদম আমি এক কথায় উত্তর দেই, আইপিএস এর সিঙ্গেল ফেজ ওয়্যারিং দিয়ে আপনারা পোর্টেবল পাওয়ার স্টেশন চালাতে পারবেন না। এজন্য অবশ্যই আপনাকে নিউট্রাল লাইন সহ ওয়্যারিং করতে হবে। আমি জিনিসটা একটু প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই। আমি কাজের নিরাপত্তার জন্য এসি আউটপুটটা বন্ধ করে দিলাম। আমি এই যে যেমন একটা জিনিস, এই যে দেখুন একটা light fan, light sorry light এখন চালাবো, যেটা আমি একটা প্লাগের সাথে কানেক্ট করে রেখেছি। তার মানে কিন্তু এখানে ফেজ নিউট্রাল দুটোই আছে। এটাকে আমি যদি ইকোফ্লোর সাথে কানেক্ট করি, আমার ঘরের কারেন্ট কিন্তু বন্ধ, ইকোফ্লো কিন্তু কোনো ইনপুট রিসিভ করছে না। এখন দেখুন, এই যে আমি এটা ধরে আছি, হ্যাঁ, এখন দেখুন আমি যদি এসিটা ছাড়ি, এই যে এখন আমার বাল্ব চলছে এবং আউটপুট দেখাচ্ছে, ইনপুট নেই, আউটপুট দেখাচ্ছে। তার মানে লাইট ফ্যান চালাতে হলে অবশ্যই আপনাকে ফেজ নিউট্রাল সহ পোর্টেবল পাওয়ার স্টেশনে ওয়্যারিং করতে হবে। বাসায় থাকা এক্সিস্টিং আইপিএস বা জেনারেটরের লাইন দিয়ে পোর্টেবল পাওয়ার স্টেশন চলবে না। কখন চলবে? যখন কারেন্ট থাকে। যখন কারেন্ট থাকবে না তখন কিন্তু চলবে না। এটা আমার কাছে পাওয়ার স্টেশনের আইপিএস হিসাবে ব্যবহার করার জন্য বেশ বড় সড়ো একটা ড্রব্যাক মনে হয়েছে, কারণ আমার মতো যাদের বাসায় ভাই ভিতর দিয়ে ওয়্যারিং করা নেই তাদেরকে এখন আরেকটা ওয়্যারিং করতে হবে, আর যাদের ভিতর দিয়ে ওয়্যারিং করা সেখানেও তো একটা ওয়্যারিং করা, দুইটা তো না। সুতরাং জিনিসটা কিন্তু একটু টেকনিক্যাল হয়ে যাচ্ছে। আচ্ছা, এখন আমি আবার আইপিএস এর প্লাগটা লাগাই, দেখুন। ওকে, আমার লাইট ফ্যান চলছে না, লাইট ফ্যান চলছে না, ঠিক আছে। আমি এখন যেটা করব, okay, main power switch on করছি, অন অন, ও এটা তো আমাকে অন করতে হবে। আচ্ছা না, ভুল হয়ে গিয়েছে, এসিটা এটা আবার অফ করে দিচ্ছি। ওকে, হ্যাঁ অন করলাম, এসি আউটপুট অন। না, আমার লাইট ফ্যান চলছে না। Okay, zero input zero output. আমি এখন মেইন কারেন্টের লাইন যেটা ইকোফ্লোতে এসে লেগেছে সেটা অন করছি, করলাম। এখন দেখুন এই যে লাইট ফ্যান চলা শুরু হয়েছে, ইনপুট আউটপুট দুটোই সমান, কারণ আমার ইকোফ্লো একশো পার্সেন্ট ব্যাটারি অলরেডি আছে, সুতরাং সে কোনো চার্জিং কারেন্ট নিচ্ছে না। আশা করি এই ভিডিও থেকে আপনারা আপনাদের মনে ইকোফ্লো বা পোর্টেবল পাওয়ার স্টেশন নিয়ে জমে থাকা সবচেয়ে বড় প্রশ্নের উত্তর পেয়েছেন যে এটার জন্য বাসায় কি টাইপের ওয়্যারিং করতে হবে। এখন লাইট ফ্যানের জন্য এই হিসাব, কিন্তু যেই ডিভাইসগুলোর সাথে প্লাগ সকেট রয়েছে বা এই যে যেমন মোবাইল চার্জার, তারপর ধরেন ফ্রিজ, ফ্রিজে তো এই যে এরকম একটা সকেট ব্যবহৃত হয়, তাই না, প্লাগ ব্যবহৃত হয় সরি, এগুলা কিন্তু আপনি সরাসরি ইকোফ্লো দিয়ে চালাতে পারবেন। কিন্তু যেই জিনিসগুলার ওয়্যারিং এই সুইচ বোর্ডের মাধ্যমে দেয়ালের ভেতর দিয়ে, সেগুলার জন্য আপনাকে অবশ্যই ডাবল লাইনের ওয়্যারিং করতে হবে, একটা ফেজ একটা নিউট্রাল। আইপিএস এর মতো সিঙ্গেল ফেজ ওয়্যারিং দিয়ে পোর্টেবল পাওয়ার স্টেশন আপনার বাসার ডিভাইসগুলোকে চালাতে পারবে না। আমার চ্যানেলে আমি নিয়মিত পোর্টেবল পাওয়ার স্টেশন রিলেটেড আপনাদের মনে যেসব প্রশ্ন রয়েছে সেগুলা নিয়ে গতকালকেও কিছু ভিডিও আপলোড করেছি, ইনশাল্লাহ ভবিষ্যতেও করব। নেক্সট আপনারা পোর্টেবল পাওয়ার স্টেশন নিয়ে কোন টাইপের ভিডিও চান, কি আপনাদের জানার রয়েছে, কোনটা আমি প্র্যাকটিক্যালি এক্সপেরিমেন্ট করব, একটু।
একটু অনুগ্রহ করে আমাকে কমেন্ট বক্সে জানান, আমি সেই টপিকটা নিয়েই ভিডিও করার চেষ্টা করব। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু, পরিবার, কলিগদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আপনি যদি নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। সবাইকে ধন্যবাদ।